বাজে বকো না। Don't talk nonsense. Don't talk nonsense. তাকে কেউ ভালোবাসে না। No one loves him. No one loves him. তার কোনো জ্ঞান নেই। He has no sense. He has no sense. এগুলি নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্যের উদাহরণ, কারণ বাক্যগুলিতে বাংলায় না, নেই এবং ইংরেজিতে নো বা নটের ব্যবহার করা হয়েছে। আবার নো বা নট ব্যবহার না করেও নেগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়। যেমন, আকাশে মেঘ নেই। The sky is cloudless. The sky is cloudless. Cloudless মানে মেঘমুক্ত বা নির্মেঘ। এই বাক্যটিকে আমরা এইভাবেও বলতে পারতাম, There is no cloud in the sky. There is no cloud in the sky. আবার একটি উদাহরণ দেখা যাক। বইটি পাওয়া যাচ্ছে না। The book is missing. The book is missing. তাহলে আমরা এখানে শিখলাম নো বা নট ব্যবহার না করেও নেগেটিভ সেন্টেন্স তৈরি করা যায়। বৃষ্টি হচ্ছে। It is raining. It is raining. এখন কি বৃষ্টি পড়ছে? Is it raining now? Is it raining now? সকাল হয়েছে। It is morning. It is morning. এখন 10টা বেজেছে। It is 10 o'clock now. It is 10 o'clock now. বলা সহজ। It is easy to say. It is easy to say. এই বাক্যগুলিতে আমরা ইটের ব্যবহার করেছি। এই রকম কিছু কিছু বাক্য আছে যাদের ইট দিয়ে শুরু করতে হয়, এদেরকে বলা হয় ইন্ট্রোডাক্টরি ইট। এই নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন ভালোভাবে শেখার জন্য। যখন আমরা কোনো ব্যক্তি সম্পর্কে কিছু জানতে চাইব তখন হুইয়ের ব্যবহার করব। যেমন, ওখানে কে? ওখানে কে? Who is there? Who is there? তুমি কে? Who are you? Who are you? Say K? Who is he? Who is he? কে কাজটি করেছে? Who has done this? Who has done this? বা এটাও আমরা বলতে পারি who did the work? Who did the work?
তুমি কাকে চাও? Whom do you want? Whom do you want? এই ধরনের ছোট ছোট প্রশ্নগুলি জানা খুবই জরুরি, তবেই আপনি আপনার কনভারসেশন দীর্ঘ করতে পারবেন। আবার যখন কোনো বস্তু সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব তখন হুইচ ব্যবহার করব। যেমন, কোনটি নতুন? Which is new? Which is new? কোনটি পুরানো? Which is old? Which is old? তুমি কোনটি নেবে? Which will you take? Which will you take? যখন আমরা কি দিয়ে প্রশ্ন করব তখন হোয়াটকে ব্যবহার করব। যেমন, এটা কি? What is this? What is this? এগুলি কি? What are these? What are these? সে কি করছিল? What did he do? What did he do? তুমি এখন কি করবে? What will you do now? What will you do now? যখন আমরা সময় সম্পর্কে কিছু জানতে চাইব তখন হোয়েনকে ব্যবহার করব। যেমন, তুমি কখন খাও? When do you eat? When do you eat? কখন অন্ধকার হবে? When will it be dark? When will it be dark? সে কখন এসেছিল? When did he come? When did he come? সে কখন ঘুমায়? When does he sleep? When does he sleep? যখন আমরা কোনো প্লেস সম্পর্কে কিছু জানতে চাইব তখন হোয়ারকে ব্যবহার করব। যেমন, সে কোথায়? Where is he? Where is he? আমি কোথায় দাঁড়াবো? Where shall I stand? Where shall I stand? সে কোথায় যাচ্ছে? Where is he going? Where is he going? সে কোথায় থাকে? Where does he live? Where does he live? পরিমাণ, সংখ্যা বা শারীরিক অবস্থা কিংবা কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে জানতে হাউকে ব্যবহার করা হয়। যেমন, তুমি কেমন আছো? How are you? How are you? তোমার বাবা কেমন আছে? How is your father? How is your father? Mary কেমন আছে? How is Mary? How is Mary?
কতজন মারা গেছে? How many died? How many died? Bangla বাক্যে যখন কত কথাটি থাকে তখন যদি এর দ্বারা সংখ্যা, পরিমাপ, পরিমাণ, দূরত্ব ইত্যাদি বোঝায় তখন হাউকে ব্যবহার করতে পারেন। যেমন, তার বয়স কত? How old is he? How old is he? কত গভীর? How deep? How deep? কি সুন্দর? How lovely? How lovely? এটা কত বড়? How big is it? How big is it? এটা কত দূর? How far is it? How far is it? Bangla বাক্যে যখন কেন কথাটি থাকবে তখন আপনি হোয়াই ব্যবহার করে ইংরেজি করতে পারেন। এর দ্বারা কারণ বোঝায়। যেমন, আমি কেন? Why me? Why me? কেন নয়? Why not? Why not? আমরা জানি কেন। We know why. We know why. কেন আমি এখানে? Why am I here? Why am I here? কেন জিজ্ঞাসা করছো? Why do you ask? Why do you ask? তুমি মিথ্যা কেন বলো? তুমি মিথ্যা কেন বলো? Why do you lie? Why do you lie? এটা অন্ধকার কেন? Why is it dark? Why is it dark?
ওখানে যেও না। Don't go there. Don't go there. গলার স্বর চড়িও না। Don't raise your voice. Don't raise your voice. চলো আমরা যাই। Let us go. Let us go. এখানে অপেক্ষা করো। Wait here. Wait here. ওই দিকে দেখো। Look there. Look there. এক পাও নড়বে না। Don't move a step. Don't move a step. সে অনেক কথা। It's a long story. It's a long story. আসল কথা বলো। Come to the point. Come to the point. এখন সময় কত হলো? What time is it now? What time is it now? তুমি কাঁদছো কেন? Why are you weeping? Why are you weeping?
তুমি কি যাবে না? Will you not go? Will you not go?